আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম উম্মা, আমি এখন যে বিষয়টি আপনাদের সাথে আজকে আলোচনা করব, বিষয়টি প্রতিটি মুসলমান নরনারীর জন্য জানা খুবই জরুরি। বিষয়টা হলো, আমাদের দেশে বর্তমানে হিন্দুদের পুজো চলতেছে। এই পূজা উপলক্ষে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে এবং সরকারি অফিস আদালতগুলো বন্ধ থাকে। এখন বুঝতে এবং এই পূজায় দেখা যায় আমাদের মুসলমানের সন্তানরা অংশগ্রহণ করে, তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করে। শুধু তাই নয়, আমার দেশের নেতারাও হিন্দুদের পূজায় শুভেচ্ছা বিনিময় করে এবং তাদের পূজা অংশগ্রহণ করে, তাদেরকে হাদিয়া দেয় এবং তাদের থেকে তাদের তৈরিকৃত প্রসাদ এবং অনেক জিনিস খায়। এ বিষয়ে আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, এই বিষয়টি আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা হিন্দুদের পূজায় অংশগ্রহণ করিও না এবং তাদের নববর্ষগুলোতে অংশগ্রহণ করিও না, এবং শুধু তাদেরকে সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে প্রয়োজন ছাড়া তাদের সাথ থেকে কিছু ক্রয় বিক্রয় করা এগুলা ইসলামে নিষেধ করেছে। এবং মুশরিকদেরকে ওই দিনে তাদের পুজোর জন্য হাদিয়া দেওয়া, যদিও একটি ডিম পরিমাণ হয় অথবা তার চেয়েও তার সমপরিমাণ কোনো সম্পদ হয়, তা তাদেরকে হাদিয়া দেওয়া সম্পূর্ণ ইসলাম হারাম করেছে। আর যদি কেউ এগুলা করে তাহলে সে মুসলমানিত্বের মধ্যে থাকে না, কেননা ওই পূজায় তো সব সদা সর্বদাই শিরিক চলে আল্লাহর সাথে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমার সাথে শিরিক করো না, অংশীদারিত্ব করো না। কিন্তু আমরা দেখি হিন্দুদের পূজায় সর্ব অবস্থায় শিরিক করে। এজন্য কোনো মুসলমানদের জন্য ওইখানে উপস্থিতি হওয়া এবং তাদের কিছু খাওয়া, তাদেরকে সাহায্য সহযোগিতা করা এবং তাদের পূজায় সম্মান প্রদর্শন করা ইসলামে সম্পূর্ণ হারাম করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমার দেশের অনেক নেতারাও তাদের পূজায় গিয়ে কথা বলে, শুভেচ্ছা বিনিময় করে এবং তারা তখন দলিল দিতে থাকে কোরআনে কারিমের একটি আয়াত, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। তারা বোঝাতে চায় এই আয়াতে তারা অপব্যাখ্যা করে। তারা বলে ধর্ম যার যার, উৎসব সবার। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন যার ধর্ম তার জন্য, অর্থাৎ আমা মুসলমানদের জন্য ধর্ম মুসলমানদের জন্য এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য যে জাতিগুলো আছে তাদের জন্য তাদের জন্য। কিন্তু আমাদের নেতারা নিজেদের উদ্দেশ্য হাসিলের জন্য গিয়ে তারা বলতে চায় যে তাদের ধর্ম যার যার উৎসব সবার, এই কথা ইসলামে সম্পূর্ণভাবে নিষেধ। কেউ যদি এই কথা বিশ্বাস করে জন্ম ধর্ম দ্বার যার যার উৎসব সবার, এই কথা বিশ্বাস করিয়ে হিন্দুদের মুশরিকদের কোনো নববর্ষতে পূজাতে অংশগ্রহণ করে, তাহলে সে সাথে সাথে কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। এবং যিনারা বলেন ধর্ম যার যার উৎসব সবার, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন আয়াতের আলোকে আমি বলবো, এই আয়াতটা তো সাহাবা ইকরামের জমানাও ছিলেন এবং তাদের জমানায় মুশরিক ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান, হযরত আলী, যারা যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সহ যিনারা রাষ্ট্র দায়িত্ব ছিলেন, তখন তো তারা কখনো মুশরিকদের নববর্ষগুলোতে, মুশরিকদের আনন্দের দিনগুলোতে অংশগ্রহণ করেনি। আপনি সাহাবা ইকরামের চেয়েও কি কোরআন বেশি বুঝে গেছেন? যিনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে ছিলেন তিনারা কোরআন বুঝেন নাই, আপনি কোরআন বুঝে গেছেন। আসলে আপনি কোরআন বুঝ বুঝেন নাই, মূলত আপনার নিজের উদ্দেশ্যের জন্য, নিজের ক্ষমতা বাড়ি করার জন্য আপনি কোরআনের অপব্যাখ্যা করতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত নিন্দনীয় কাজ থেকে হেফাজত করুন। এখন আসুন যে তাদের উৎসবগুলোতে তাদের নিরাপত্তার বিষয়ে। যেহেতু বাংলাদেশের হিন্দুগুলা আমাদের রাষ্ট্রীয় আইন কানুন মেনে চলে এবং দেশের ট্যাক্স দিয়ে তারা বসবাস করে, তাদের পূজায়, তাদের নববর্ষগুলোতে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়া শাসকের দায়িত্ব, আমার আর আপনার দায়িত্ব না। তাদেরকে পরিপূর্ণ নিরাপত্তা দিবে শাসক, সরকার প্রধান যিনি হবে, প্রশাসনের মাধ্যমে তাদেরকে নিরাপত্তা দিবে, যাতে করে তাদের উপরে কেউ আক্রমণ করতে না পারে। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় মুশরিকরা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটি খাইবারের নিরাপদ স্থানে পৌঁছিয়ে দিন, আমরা খাইবারে থাকতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে নির্দেশ দিলেন যে আমার সাহাবীরা, তোমরা প্রত্যেকে গিয়ে হিন্দু মুশরিকদের সবাইকে খাইবারের অমুক স্থানে নিরাপদে পৌঁছিয়ে দাও, তাদের যেন জান মাল সহায় সম্পত্তি কিছু ক্ষতিগ্রস্ত না হতে পারে। এজন্য আমাদের যিনারা রাষ্ট্র ক্ষমতা আছেন ওনাদের দায়িত্ব, যেহেতু আমাদের দেশে হিন্দু, যিনারা অন্য ধর্মের লোকরা দেশের আইন কানুন মেনে জিজিয়া দিয়ে এ দেশে বসবাস করে, তাদেরকে পরিপূর্ণ নিরাপত্তা দেওয়া, তাদের সম্পদ, তাদের জান মাল সর্বোপরি সব কিছু নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। প্রশাসনের মাধ্যমে তাদের পরিপূর্ণ নিরাপত্তা নিশ্চিত করবে। আমার আর আপনার তাদের নিরাপত্তা নিয়ে তাদেরকে কেউ ক্ষতি করে নাকি, এত বেশি আবেগ দেওয়া দেখানোর প্রয়োজন নেই। আর আবেগ দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলবে কোরআন সুন্নাহর আলোকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বাণীর মাধ্যমে আমাদের ইসলাম চলবে। কিন্তু অতি আবেগী হয়ে, অতি উৎসাহিত হয়ে তাদের সাথে তাদের উৎসবগুলোতে, নববর্ষগুলোতে অংশগ্রহণ করলে আমাদের ঈমান থাকবে না। এবং সর্ব অবস্থায় আল্লাহ তাআলা বলে, যেখানে আল্লাহর সাথে শিরিক করা হয় ওইখানে সর্ব অবস্থায় লানত বর্ষিত হয়। বুঝেন, যখন কোনো একজন মুসলমান এই হিন্দুদের পূজা অংশগ্রহণ করলো, এ সময় যদি সে মৃত্যুবরণ করে, তাহলে তখন ওই ব্যক্তি কি অবস্থা হবে? এজন্য আমরা যিনারা অভিভাবক আছি, যিনারা সচেতন মুসলমান আছেন, প্রত্যেকের প্রতি আমার আকুল আবেদন, আমাদের সন্তান, আমাদের ভাই বেরাদার, আমাদের আশপাশে যে সমস্ত মুসলিম ভাই বোনেরা আছে, তারা যেন হিন্দুদের উৎসবগুলোতে, পূজাগুলোতে অংশগ্রহণ না করে। অত্যন্ত দুঃখ লাগে, আমাদের মুসলমানদের যে বড় বড় দুটি আনন্দময় দিন হলো ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই দুই দিনের কোনো একদিনে আমাদের হিন্দুরা অংশগ্রহণ করে না, অথচ আমাদের মুসলমানের সন্তানরা দলে দলে হিন্দুদের পূজাতে অংশগ্রহণ করে। এটা মুসলমানদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং লজ্জার বিষয়। এজন্য আমরা, যদিও আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো বদ্ধ, এই জন্য আমরা সবসময় সর্বাবস্থায় এদিকে অভিভাবকরা খেয়াল রাখবো, যেন যেতে করি আমার সন্তান, আমার নিজস্ব আত্মীয় স্বজন, ফ্যামিলির সদস্য কেউ যেন হিন্দুদের পূজা অংশগ্রহণ না করতে পারে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমাদের ঈমান আমলকে হেফাজত করার মতো তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।